বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুরা চায় তাড়াতাড়ি বড় হতে। তারা মনে করে বড় হলে ইচ্ছে মতো সব করতে পারবে। আবার বড়রা চায় শৈশবে ফিরে যেতে, কারণ তখন কোনো দায়িত্ব তাদের থাকবে না। কি অদ্ভুত চাওয়া আমাদের, তাই না? আমাদের চাওয়াগুলো সবসময়ই এরকম হয়, যা হাতের কাছে থাকে তাকে চাই না, আর যা হাতের কাছে নাই তার জন্য মনটা আনচান করে। এই যে আমার যে সমস্ত আপুদের বন্ধুদের আমি দেখতে পাই না, তাদের জন্য কিন্তু আমার মনটা সবসময়ই আনচান করে। মনে হয় যদি তাদের সঙ্গে একদিন সব মিলিয়ে কফি খেতে পারতাম, এই শীতে পিঠা উৎসব করতে পারতাম, তাহলে হয়তো অনেক ভালো লাগতো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও বন্ধুরা, যে যেখান থেকেই আমাকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক আপনার মতো আর অনেক বন্ধুদের কাছে আমার ভিডিওটিকে পৌঁছে দিতে পারে। এই যে সকালবেলায় আমি উঠে গাছের কাছে চলে এসেছি। এই গাছটাকে আমি ঝাঁকি দিচ্ছি, কারণ এর গায়ে যে মরা পাতাগুলো আছে সেগুলো পড়ে যাক, আমি সেটাই চাচ্ছিলাম। কিন্তু পাতাগুলো পড়ার সময় মনে হচ্ছিল কি সুন্দর শব্দ, পাতার এই মর্মর শব্দটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমরা যারা শহরে থাকি তারা তো এইরকম শব্দও শুনতে পাই না, আর যারা গ্রামে থাকে, গ্রামে গাছের পাতা পড়ে যাওয়ার শব্দ, পাতাকে মারিয়ে চলার যে মর্মর শব্দ, সেগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। প্রকৃতি আমার সবসময়ই ভালো লাগে, তাই তো কাছে যা পাই সেটা দিয়েই প্রকৃতির সেই না পাওয়ার জায়গাটুকুকে পূরণ করার চেষ্টা করি।
প্রকৃতির কোলে হেসে খেলে বড় হয়েছি, মাঠের পর মাঠ ছুটে বেরিয়েছি, ডাঙ্গুলি খেলেছি, কানামাছি, কোনোটাই বাদ যায়নি।
সবুজ গাছপালায় ঘেরা মাঠে প্রান্তরে হেসে খেলে ছুটে বেড়ানোর সময় একটি বারের জন্য কখনো মনে হয়নি যে স্বার্থের ইটে গাঁথা এই ইট পাথরের দেয়ালে ঘেরা কখনো এই দালান কোঠার ভিড়ে নিজের এই গাছপালাগুলোকে হারিয়ে ফেলবো, কিংবা এই ছোট্ট ছোট্ট গাছগুলোর মধ্যেই সেই গাছগুলোকে খুঁজে বেড়াবো। Hello everyone, welcome to Golpogatha's another new blog. I hope আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, ছোট এবং বড়, যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর আপনি যদি অলরেডি লাইক করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ব্লগটি শুরু করেছিলাম আমি 22 তারিখ সকালবেলা থেকে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি না, সপ্তাহে মাত্র 3টি ভিডিও আপলোড করি। এর মধ্যে অনেকগুলো ক্লিপ জমা হয়ে থাকে, সেই ছোট্ট ছোট্ট ক্লিপগুলোকে নিয়ে সুন্দর একটি মালা গেঁথে আপনাদের সঙ্গে গল্প করতে আজকে চলে এসেছি আমি। আমি তো বকবকি করে যাচ্ছি, নিজের নামটাই তো বলা হলো না। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা আছি আপনাদের সঙ্গে। নীল অপরাজিতাকে শুভ সকাল জানিয়ে আমি তো দিনটা শুরু করেছি। তারপর এক গ্লাস চিয়া সিডস
খেয়ে ব্রেকফাস্টও করে নিয়েছি। চলে এলাম এদিক দিয়ে রান্নাঘরে। আজকে অনেক কাজ আছে, তাই ঝটপট সবজি খিচুড়ি রান্না করে নিচ্ছি। নতুন নতুন সবজি দিয়ে সবজি খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তবে মটরশুঁটি আর গাজরটা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, আর বাকি সব নতুনই ছিল। মিষ্টি কুমড়া, সিম, পাতাকপি এগুলো আমার নতুন ছিল, আর বাকি যে সবজিগুলো ছিল সেগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আমি তো রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। একটু কষিয়ে নিয়ে আমি হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়, টেস্টও ভালো থাকে। আর এখানে অ্যাড করে দিয়েছিলাম আমি স্বাদে ম্যাগি। স্বাদে ম্যাগিটা দিলে আসলে ফ্লেভারটা ভালো লাগে। যারা নতুন রাঁধুনি আপু আছে কিংবা বিদেশে থাকে যারা ভাইয়া একা আছে, তারা কিন্তু খুব সহজেই এরকম সবজি খিচুড়ি ম্যাগি মশলা দিয়ে রান্না করে নিতে পারেন। ম্যাগি মশলা দিলে খাবার কিন্তু অনেক টেস্ট হয়, যারা না খায় তারাও খেয়ে ফেলবে। আর পাশেই কিন্তু আমি সবজি বসিয়ে দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি সিদ্ধ করে। আর এই যে বসিয়ে দিলাম খিচুড়ির উপরে, মানে এতে সবটাই গরম থাকবে। নতুন আতপ চাল আর নতুন সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে নিলাম। ডালগুলো নতুন ছিল কিনা সেটা বলতে পারছি না, তবে যে ডিমগুলো দিয়েছি সেগুলো যে নতুন ছিল আমি বুঝতেই পারছি। দেখেন না কেমন খাবলা খাবলা করে উঠে গিয়েছে। সিদ্ধ করার সময় আমি সিরকা দিয়েছিলাম, তারপরেও যেন শেষ রক্ষা হলো না। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, রান্না তো শেষ হয়েছে, অনেক কাজ আছে। এখন বাজে প্রায় 1টা। কি কুয়াশা চারপাশে, একদিকে রোদ উঠেছে আরেক পাশে কুয়াশায় ঘেরা। এই বারান্দাটার গাছগুলোতে আমি সকালে পানি দিইনি, তাই দুপুর 1টা বাজে এখন পানি দিয়ে দিচ্ছি। ডিম সেদ্ধ করার সময় সেই পানিতে একটুখানি লবণ কিংবা একটু সিরকা অথবা খেয়ে ফেলে দেওয়া যায় এইরকম লেবুর খোসা যদি দিয়ে দেওয়া যায় তাহলে অনেকটাই ডিমটাকে রক্ষা করা যায়। ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম আমার নতুন গৃহিণী আপুদের। আর পুরনো সোনা আপুরা তো অনেক কিছুই জানেন মাশাআল্লাহ। এদিক দিয়ে আমি রান্না শেষ করে কিছু ফল ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছি। পেয়ারাগুলো আর কলাগুলো আমি নতুন নিয়ে এসেছিলাম সন্ধ্যার সময়, মানে আগের দিন সন্ধ্যার সময় আমি এনে ডাইনিং টেবিলে রেখে দিই। আর বাকি যে 3-4টে আপেল ছিল সেগুলো ফ্রিজে ছিল। এই সবগুলোকে একসঙ্গে বের করে টেবিলের উপর গুছিয়ে রাখলাম। এদিক দিয়ে দুপুরে খাওয়া দাওয়া অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন বাজে সন্ধ্যে 7টা। আপনাদের ভাইয়া চলে এসেছে। আপনাদের ভাইয়াকে একটু আগে বাসায় পেলে আমি এরকম মাঝে মাঝেই নানান জিনিস আবদার করে বসি। যেমন আজকে তাকে মুড়িটা বানিয়ে দিতে বললাম, তিনি বরাবরই মুড়ি মাখাটা বেশ ভালো বানান, মাশাআল্লাহ বারাকাল্লাহ। ছোট্ট দিন, কাজ করতে করতে দিন শেষ হয়ে যায়, কিন্তু কাজ শেষ হয় না। চলুন এবার থাম্বনেইলে যা বলছিলাম সেই কাজটা করে নেই। জিরো বাজেটে আমার পর্দাগুলো বদলে নেই, মানে এই রুমের পর্দা ওই রুমে আর তুলে রাখা কিছু পর্দা এদিক সেদিক করে নতুন করে বেডরুমের পর্দাগুলোকে আবার গুছিয়ে নিচ্ছি। এই পর্দা দুটো ডিপ ক্রিম কালার, কিন্তু দেখাচ্ছে অফ হোয়াইট।
এই রুমের পর্দা ওই রুমে, ওই রুমের পর্দা এই রুমে, আর একটু তুলে রাখা দু একটা পর্দা, এই যোগ করে নতুন করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। সাজানোর পর দেখলাম বেশ ভালোই লাগছে। এই যে এই পর্দাগুলো কিন্তু আমার অন্য রুমে ছিল, তো ফেলে দিব, নতুন করে আবার চেঞ্জ করব, এখন যা জিনিসপত্রের দাম তাতে ফেলে দিতে বেশ মায়া লাগছিল। ফেলে দিলে অপচয় হবে আর নতুন করে কিনতে গেলে খরচ হবে। এই উভয় সংকটের মাঝখানে এই জোড়াতালি দিয়ে নতুন করে গুছিয়ে নেওয়াটাই আমার কাছে বুদ্ধিমানের কাজ মনে হয়েছে। যাই হোক, সাজানো গোছানোর পরে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আপনার এতটুকু ভালো লেগে যায় তাহলে আপনি একটি লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর যদি আরও একটু ভালো লেগে যায় তাহলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। যদি ভালো না লাগে তাহলেও কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কেন ভালো লাগেনি, কোন অংশটা ভালো লাগেনি। আমি হয়তোবা সেই অংশটাকে শুধরে নেওয়ার সুযোগ পাবো। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন। আমার পরিবারের নতুন এবং পুরাতন সকল সদস্য বন্ধুদের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। এরা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে শক্তি জুগিয়ে যাচ্ছে, আমার চলার পথকে করে দিচ্ছে মসৃণ। তাদের কাছে কৃতজ্ঞতা আর ভালোবাসা জানানোর ভাষা আমার জানা নেই। তাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। আপনারা সফল হন জীবনে চলার পথে, শুধু ইউটিউবে নয়, প্রতিটি ক্ষেত্রেই সফলতা আপনাদের সঙ্গী হোক, আমিন। সৃষ্টিকর্তার কাছে এই দোয়াই রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে যারা ছিলেন তাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে দেখছেন। ইউটিউব পরিবারের বাইরেও যে সকল বন্ধুরা আমাকে দেখছেন, ওয়াচ টাইম দিচ্ছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জীবনের কল্যাণকর প্রতিটি স্টেজে আপনাদেরকে সৃষ্টিকর্তা সহায়তা করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অসুস্থ অবস্থায় যে আমার ভিডিওটি ওয়াচ করলেন তার জন্য রইল দোয়া। সৃষ্টিকর্তা আপনাকেও সুস্থতা দান করুন, আমিন। কাজ করতে করতে আমার খুব ক্ষুধা লেগে গিয়েছিল, তাই তো একটু খাবার নিয়ে বসে পড়লাম। এখানে ছিল মিক্স সবজি একটু সিদ্ধ করে নেওয়া, আর ছোলা, আর ছিল দুটো ডিম, একটা নয়। যাই হোক, আমি তো কি ডিম খেলে এরকমই খাই, আর না খেলে খাই না। জিরো বাজেটে পর্দাগুলো সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর ফার্নিচারের কালারের সঙ্গে মিলে গিয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর যিনি দেখছেন এবং দেখবেন সকলের জন্যই রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কল্যাণকর বিষয়ে সফল হন, অকল্যাণকর বিষয় থেকে আপনাদেরকে সৃষ্টিকর্তা হেফাজত করুন, আমিন। আমাকেও আপনাদের দোয়া এবং ভালোবাসায় রাখবেন, ভুলবেন না যেন আমাকে। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।